হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page Cake Nugget. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে কেকটির ডেকোরেশন ভিডিও শেয়ার করবে, এটি ছিল 4 পাউন্ডের একটি ভ্যানিলা ফ্লেভারের কেক। দুবাই থেকে একজন ভাইয়া তার ওয়াইফের জন্য এই কেকটি অর্ডার করেছিলেন। ভাইয়াটি আমাকে বারবারই বলে দিচ্ছিলেন যাতে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর হয় এবং কেকটার টেস্ট যেন অনেক ভালো আসে। কেকটার সাথে একটি চিঠিও অ্যাড করতে বলেছিলেন, যেটার পিকচার অলরেডি আমাদের পেজে আপলোড করা হয়েছে, আপনারা দেখতে পেরেছেন হয়তোবা। ভাইয়া নিজে থেকে সবকিছু ঠিক করে দিয়েছিলেন, নিজে থেকেই বলেছিলেন কি কি লিখতে হবে, আমি সবকিছু সেই অনুযায়ী লিখে দিয়েছি। আপনারাও কিন্তু চাইলে এই কেকের সাথে যে কোনো গিফট সেন্ড করতে পারেন, যে কোনো কিছুই আমরা এই কেকের সাথে দিয়ে দিতে পারবো। আপনাদের শুধু আমাকে বলতে হবে যে আপনারা কি দিতে চাচ্ছেন, সে অনুযায়ী আমি অ্যাড করে দেবো কেকের সাথে। এটি সম্পূর্ণ একটি কাস্টমাইজ ডিজাইনের কেক ছিল। এখানে সেমি ফন্ডেন্ট ইউজ করা হয়েছে। কেকটা কিন্তু বেশ বড় ছিল, ক্যামেরার সামনে ছোট দেখালেও এর ওজন ছিল 4 পাউন্ডের বেশি। কেকটা নিয়ে আমি একটু টেনশনেই ছিলাম, ভাইয়াটা যেহেতু এতবার বলেছে যে আপু যাতে ডিজাইনটা ভালো আসে, ডিজাইনটা যাতে আমার ওয়াইফের পছন্দ হয়, কেকের টেস্ট যেন খারাপ না হয়, তাই আমি একটু টেনশনে ছিলাম। বাট পরবর্তীতে যখন ভাইয়া আমাকে নক দিয়ে রিভিউ দিয়েছে, আলহামদুলিল্লাহ তার ওয়াইফের কেকটা অনেক বেশি পছন্দ হয়েছে। কেকটার মধ্যে কিন্তু মোটামুটি ভালোই কাজ ছিল, এই যে গোল্ডেন লিফের কাজ, তারপরে ফন্ডেন্টের কাজ, চকলেটের কাজ, এগুলো শেষ করতে করতে আমার বেশ ভালোই সময় লেগেছে। কেকের ডিজাইনটা দেখতে সহজ মনে হলেও এটার পেছনে একটু সময় ব্যয় হয়েছে, আমার ভালোই সময় লেগেছে। তো যাই হোক, যত কষ্টই হোক না কেন, দিন শেষে যখন আপনাদের একটা ভালো রিভিউ পাই তখন কিন্তু মনটাই ভালো হয়ে যায়, কষ্টগুলো তখন দূর হয়ে যায়, আলহামদুলিল্লাহ। পরিশেষে বলতে চাই, আপু এবং ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, আপনারা কিন্তু হাতে দু একদিন সময় রেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, তা না হলে একটু সমস্যা হয়ে যায় দিতে। আর আমরা কিন্তু গাজীপুরের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, গাজীপুরের বাইরে দেই না। তাছাড়া আপনারা কিন্তু আমাদের পিক আপ পয়েন্ট থেকে এসে কেক নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের pick up point Gazipur, Columbia. আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।